সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো দুইশো চুরাশি পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অর্থাৎ bwdb এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী এগারো সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠানের নাম রয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অর্থাৎ bwdb. পদের সংখ্যা রয়েছে দুইশো চুরাশিটি। আবেদন ফি ধরা হয়েছে এখানে পঞ্চাশ টাকা। আবেদনটি অনলাইনে করতে হবে, একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। তো লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আবেদনের শেষ তারিখ রয়েছে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নিই। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চাকরি সম্বলিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড তো সার্কুলারটি প্রকাশ করেছে দশই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি পদ রয়েছে, তা হচ্ছে অফিস সহায়ক। এটা হচ্ছে বিশতম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে এখানে দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো যেহেতু আবেদনটি অনলাইনে করতে হবে, সো এখানে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে এবং আবেদন সম্পন্ন হলে পরীক্ষার ফি বাবদ এখানে পঞ্চাশ টাকা পে করতে হবে। এটা আপনারা টেলিটক সিমের মাধ্যমে পে করবেন। পে করে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রকাশ করলে সেই সেই অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.